শুভ সপ্তমীর শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ভিডিও করতে বসলাম। কালকে একটাও ভিডিও দেইনি। অ্যাকচুয়ালি এই সময় ভিডিও করার খুব একটা ইচ্ছা থাকে না, কোনো রুটিন থাকে না, বাড়িতে লোকজন থাকে সবাই, তো ভিডিও করার মতো আর ইচ্ছে বা পজিশন থাকে না। এখন মোটামুটি কেউ কেউ ঘুমাচ্ছে, মেয়ের বন্ধুরা কালকে নাইট স্টে করেছিল, তারা ঘুমাচ্ছে দু একজন, আর বাবাই নেই, মানে ছেলে নেই, হাজব্যান্ডও একটু বাজারে বেরিয়েছে। ভাবলাম ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, রান্নার পাট নেই, একটা ছোট্ট একটা ভিডিও করেই ফেলতে পারি। ভিডিওটি দু তিনজনকে নিয়ে করব, পিয়াকে নিয়ে করব অবশ্য করেই, আর ফারুকে নিয়ে করব। আমাদের ফারুরানি ফরফরানি ফোন কিনে দেয় ঝটপট করে। তো প্রথমে আসি ফারুকে নিয়ে, যে নাকি একটা চুল স্ট্রেট করতে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে নাকি নিজেই ভিখিরি, ওয়াইটি থেকে টাকা চেয়ে চেয়ে তার ট্রিটমেন্ট করতে হয় এবং কঞ্জুস তার সাথে, হ্যাঁ, সে নাকি মারু নাকি তার কাছে কি চেয়েছে, চুল সেট করে সেই টাকা চেয়েছে। ন্যাড়া হয়ে যা ভাই, এর থেকে ন্যাড়া হয়ে যেতেই ভালো হতো। কোনটা সত্যি কোনটা মিথ্যা আমরা কেউই জানি না, কারণ এরা তো সবই মানে এই ম্যান্ডি আর মারু আর এই আমাদের ওয়াইটির যে ডিজিটাল ভিখারি, হ্যাঁ, তো এরা তো সবই তো মানে আসছি, হ্যাঁ যেটা বলছিলাম, মানে এরা তিনজনেই তো মানে সত্যিবাদী যুধিষ্ঠির। তাই এরা কে সত্যি বলছে কে মিথ্যা বলছে বোঝার ক্ষমতা বা বোঝার ইয়ে আমাদের নেই। হ্যাঁ, তিনটেই একদম বলছি না সত্যিবাদী যুধিষ্ঠির। তা ওয়াইটির ডিজিটাল ভিখারি সে বলছে তার কাছে চুল স্ট্রেটের টাকা চাইছে, আর এদিকে যে নাকি টাকা চেয়েছে সে একজনকে ফোন কিনে দিচ্ছে। একটা ফোনের দাম মিনিমাম 18-19 মোটামুটি, তারপরে তো আছেই। এত মন ভালো, আর করেছে এটা কি, আর এত পয়সা, হ্যাঁ, নতুন সংসার গুছালো, সে বেড়াতে গেলে গাড়ি সারানোর টাকা লোকের কাছে নেয়, গিফট নিয়ে বেড়ায়, ফ্রিজ ভিউয়ার্স কিনে দেয়, দুনিয়ার জিনিস ভিউয়ার্স কিনে দেয়। আর সে কদিন ধরেই ভাবছি যে অনেকের ভিডিও দেখছি যে একটা ফোন কিনে দিল, তোমাদেরকে মনে হয় যে ফোন কিনে দিয়েছে? ফোনটাকে মনে হয় জাস্ট একটা কন্টেন্ট বানিয়েছে। ফোনটা হয়তো সে হয়তো ম্যাক্সিমাম টাকাটা সে দিয়েছে, হয়তো সামান্য কিছু হয়তো, কারণ দুটো ছেলে এসছে, রাজ বিট্টু, সমানে বিট্টুর ফোন কেনা নিয়ে টাইটেল, বিট্টুর ফোন কেনা নিয়ে হাইলাইট। বাপ রে বাপ, মসলন্দপুরে আমি গেছি দিনে দুপুরে, মানে রাত বিরোধে এইরকম পুজো পড়তে পারলো না, চুলে ফুল লাগিয়ে উগ্র সেজে ঘুরে বেরিয়ে ভালো লাগলে একটা কেমন একটা লাগে না যে পুজো পড়তে পারলো না, চুলে ফুল লাগিয়ে বেরিয়ে গেল। তা যাই হোক, রাজকে সমানে বলছে তোরটা পরে দেবো, তোর জামাটা পরে দেবো, তোকে ড্রেস দেবো। দুটো ছেলে, একজনকে ফোন কিনে দিল, আর একজন হাঁ করে তাকিয়ে রইল, তাকে শুধু ওই জামা, তাকে কটা জামা, তাও আবার দেখাচ্ছে না ভালো করে কোথায় গিয়ে কিনলো বা না কিনলো, শুধু বলছে ওর তোর জন্য তোকে একটা গিফট কিনতে যাচ্ছি। কেনার পরে রাত্রিবেলা কি খেলো, রাত্রিবেলার খাবার, ওতে পান্তা ছিল না শুকনো রুটি ছিল না কি তন্দুরি চিকেন বিরিয়ানি ছিল, কিন্তু এসব কিন্তু কোনো পার্ট নেই। নিশ্চয়ই বলার মতো কিছু ছিল না বা কোনো একটা কারণে ঢপ, মানে সারা ভিডিওতে তো মিথ্যের সব ঝুড়ি দিয়ে বেড়ায়, কি সুন্দরভাবে বলে ফেললো যে রাত্রের খাবার, এবং রাত্রে খেয়ে ঠেয়ে তারপর ভিডিও করলো, খাওয়াটা দেখালো না পর্যন্ত। হ্যাঁ, তো মানে এই মিথ্যেবাদীর জন্য, মিথ্যে কথা বলার জন্য ও যদি কিছু করেও থাকে, যেমন ও জিনিসপত্র হারিয়েও যদি থাকে, কেউ আর বিশ্বাস করতে চাইছে না। ধুর বাবা, ভিডিও করতে বারবার যদি উঠতে হয় না, মানে মেজাজ গরম হয়ে যায়। যাই হোক, বাড়িতে কেউ নেই, এদিকে কলিং বেল অন্য কেউ বাজিয়ে দিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, তো যেটা বলছিলাম, জায়গাটা ঠিক মিস করে যাই। হ্যাঁ, সে মানে ওই কঞ্জুস মার্কা ইয়ে, সে ও যেটা বলছিলাম, একে বিশ্বাসটাই এর উপর লোকে হারিয়ে গেছে। কারণ এ এত মিথ্যা কথা বলে ভিডিও করে, আমতা আমতা করে, মিথ্যা কথা বলে, এবার সবাই ধরে ফেলে। তখন সত্যি যদি শাড়িগুলো হারিয়ে থাকে কেউ বিশ্বাস করবে না। আমার একটা জিনিস হবার লাগে, দুটো ছেলে, একজনকে ও অত দামি ফোন একটা দিল, হ্যাঁ, আর একজনকে জামার দাম আর ফোনের দাম তো এক হয় না, আর ওই বাচ্চাটাকে ওর সামনে গিফট দিল অত ছোটো, মানে ছোটো একটা শুধু জামা কাপড়। এই একটা জিনিস আমি মানে ভাবতে ভাবতে ভাবলাম যে ফোনটা ও নিজের টাকা দিয়ে দেয়নি, হয়তো হয়তো 2-4-5 হাজার টাকা হয়তো ও যেহেতু ভিডিও দেখিয়ে কন্টেন্ট করবে, সেই টাকাটার জন্য হয়তো মা বাবা বা ছেলেটার কাছে হয়তো টাকা ছিল সেরকম, ওর হয়তো অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছে, সেখান থেকে ও হয়তো ওই নিজে আরেকটু কিছু দিয়ে বাদ বাকি কিছু দিয়ে ফোন, পুরো ভিডিওটা হাইলাইট করে গেল, ফোন দিয়েছি। এইবারে যখন সবাই রে রে করে উঠেছে, মাকে ফোন দিয়েছি, মাকে ফোন দিয়েছি, হ্যাঁ, মিথ্যুবাদীদের কেউ বিশ্বাস তো করবেই না, এটা তো ঘটনাই। সেটা দিয়ে আবার সিম্প্যাথি কার্ড খেললো, প্রথমে জামা হারানোর জন্য সিম্প্যাথি কার্ড খেললো, তারপরে আবার সিম্প্যাথি খেললো, কি খেললো না, মাকে আমি ফোন দিয়েছি, বিট্টুকে নাটক করার জন্য এনেছি। হ্যাঁ, তুমি নাটক করার জন্যই এনেছো। আমি প্রথম দিকে ভেবেছিলাম হ্যাঁ হয়তো লোকেরা এমনিই বলছে, তারপরে ভাবলাম না, তুই তো ওইরকম মেয়ে না। তারপরে যে নাকি 2000 টাকা চুল স্ট্রেট করানোর জন্য কম পড়ে যায় বলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কাছে চায়, এত বড় ছোট লোক, যদি অকাত থাকে বর সেটা দিতে পারবে না। সে 15 ঘন্টা পার্লারে থাকলো। কি কোন কোন সেলিব্রিটি কি কাকে দেখাতে যাচ্ছিস, কোন কেন রাজকার্য করে নিবি? এক তো আমি এর আগেও দেখেছি ও পুজোর জামা কাপড় কিনতো, আমি কোনো জাতপাত নিয়ে কোনো কথা বলছি না, এক সেলিব্রিটি মানে সেলিব্রেশন সবাই করতে পারে, তবুও এটা তো একমাত্র হিন্দুদেরই বেশি ইয়ে। আমার জানা নেই কোনো মুসলিমরা দুর্গাপুজোয় জামা কেনে কিনা, আর কোনো হিন্দুরা ঈদে নতুন জামা কাপড় কেনে কিনা এটা আমার জানা নেই, কোনো খ্রিস্টানরা ঈদে বা এতে জামা কাপড় কেনে কিনা। আমার মেয়েরও ছেলে মেয়েরও প্রচুর নন বেঙ্গলি বন্ধুবান্ধব আছে, তারা ঠাকুর দেখতেও যাচ্ছে একই সঙ্গে, কিন্তু কেউ নতুন জামা না, মানে আমরা হিন্দু বাঙালিরা ছাড়া কেউ কিন্তু নতুন জামা কেউ পরেছে বলে আমি দেখিনি। হ্যাঁ, তো ওদের যেরকম অনুষ্ঠান সেখানে পড়বে। সেখানে এর আগের বারও আমি দেখেছি, তার আগের বারও মন্দিরে যখন গেছিলো, নিয়ে তো গেছিলো ইউজ করার জন্য, সমানে এরা মুসলিম হলে কী হবে, কন্টিনিউয়াস জামা কাপড় কেনে পুজোর সময়। এবারও যেভাবে কি অঞ্জলি দেবো, ষষ্ঠী দেবো, আমি জানি না ধর্ম চেঞ্জ করেছে কি না নিয়েছে, এটা নিয়ে তো ওয়াইটিতে খুব রেড়ে করে উঠেছিল, কিন্তু এ মানে ভালো, একদিকে ভালো, কিন্তু ওর ধর্মের কাছে তো ও খারাপই না, আমাদের ধর্মের কাছে ভালো, আমাদের হিন্দু ধর্মের পুরোটাই ও মানে মন প্রাণ থেকে একদম মেনে নিয়েছে। বিয়ে করলেই তো আর মন প্রাণ থেকে কেউ ধর্মটা চট করে মেনে নিতে পারে না। এর মধ্যে আমি দেখি দুর্গাপুজোয় যতটা উল্লাস, আমি ঈদ ফিদ নিয়ে কিন্তু কোনোদিন একে এভাবে মারতে দেখিনি। আগের বছর একটু দেখিয়েছিল, মন্দিরা যেবার ছিল সেবার তো হচ্ছে প্রশ্নই আসে না। এবং মানে সেরকম যে মুসলিমদের যে রক্ষণশীলতা সেটা এই মহিলাটার মধ্যে একদমই নেই। হ্যাঁ, এখন সে হিন্দুকে বিয়ে করেছে, শাখা সিঁদুর পড়েছে, কিন্তু ইন বর্ন তো সে মুসলিম ছিল, তার মধ্যে সেই মানে উল্টাপাল্টা ড্রেস পরার, মানে মুসলিমরা তো একটু, মুসলিম ভাই বোনেরা আর কি, তো খুব একটু রক্ষণশীল হয়, একটু পোশাক পরিচ্ছদ অন্যরকম পরে, কিন্তু এর মধ্যে আমি ওরকম মানে শিষ্টাচার কিছু দেখিনি। তো সেই জায়গা থেকে এ পুজোটাকে নিয়ে বেশ মানে ভালোই মাতামাতি করে, আগেও করেছে এটা সত্যি, এবারও করছে। প্রচুর জামা কাপড় কিনেছে, আমি জানি না রাজ বা বিট্টু, আমার ঠিক জানা নেই, পাড়ারই তো ছেলে, রক্তের সম্পর্কে তো কেউ না, তাদের ধর্মটা কি আমি জানি না। বিট্টুকে ফোন দিল, এটা এইখানটাই বলতে আসার জন্যই আমার এই ভিডিওটা করা, যে আমার একদম ভীষণভাবে ডাউট আছে, তাই নিয়ে এত তেড়ে ফুড়ে রেগে যাওয়ার মতো কিছু হয়নি। তুমি যেরকম মেয়ে, তোমাকে সেরকম লোকেরা অবিশ্বাসই করবে। এবারে আসি পিয়াকে নিয়ে কি বলতাম। পিয়া ভিডিও দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না, ভাও বাড়াচ্ছে, এই নিয়ে সবার খুব চিন্তা, ভাও বাড়াচ্ছে নাকি অসুস্থ? না, অসুস্থ বাচ্চাগুলো নয়, এবং মানে ভাও তো বাড়াচ্ছে, ভাও একটা বাড়াচ্ছে, পারিবারিক অশান্তিতেই ভাওটা বাড়াচ্ছে। কল্পনার একটা রিলসে দেখলাম যে নরমকে মানুষ বেশি পাড়ায়, এরকম টাইপের একটা কিছু, যে যে গাছের আম মিষ্টি সে গাছের আম মানুষ বেশি খায়, এই ধরনের একটা রিলস কল্পনার এতে দেখলাম। ওদের মনে হয়, আমি এই রিলসটা কল্পনাকে খুব মর্মাহত দেখালো, সেই জায়গা থেকে আমার মনে হলো ওদের পারিবারিক কিছু একটা সমস্যা হয়েছে, ওই অস্থি ফেলা, অস্থি বাসান লওয়া ঠাওয়া, এই সমস্ত যে একটা মানে কথা উঠেছে যে পিয়া সব কিছু করেছে, সব কিছু করেছে, এইসব নিয়ে বোধহয় পরিবারে কিছু একটা ঝামেলা হয়েছে। আর এছাড়া ভাও তো বাড়াচ্ছে। এবারে আসি আমি এই পিয়াকে নিয়ে কেন কথা বলতে এসেছি। কালকে মৌয়ের ভিডিওতে দেখলাম যে মন্দিরাদির বাড়িতে আমি যেতে পারবো না, মন্দিরাদির বাড়িতে নেমন্তন্ন করেছে, কিন্তু আমি যেহেতু পুজোতে বা দশমীর দিন পড়েছে, মন্দিরাদির বাড়িতে যেতে পারবো না। তাহলে পিয়াকে কি মন্দিরা নেমন্তন্ন করেনি? মন্দিরার ভিডিওতে এরকম কিছু দেখলাম না বা বললাম না, শুনলামও না। তাহলে কি ওই মন্দিরার জন্মদিনের দিন আমরা দেখতে পাবো পিয়াকে? তোমাদের কি মনে হয় একটু লেখো তো। আমার তো মনে হয় নেমন্তন্ন করেনি। হ্যাঁ, মন্দিরা এবার জন্মদিনটা আবার বড় করে করছে, সেখানে মৌকে পর্যন্ত নেমন্তন্ন করেছে, তার মৌয়েরই কাছে থাকে, বাই ফোনেই নিশ্চয়ই নেমন্তন্ন করেছে, গেলে তো আমরা দেখতেই পারতাম। সে জায়গা থেকে পিয়াকে কি বাদ দিল নেমন্তন্নতে? আর সেই জন্য কি পিয়া মর্মাহত হয়ে রইল? কতটা ভাও বাড়াচ্ছে। আর যেখানে রোজগার সবসময়তেই বলে যে এটা আমার রোজগার, একদিন ভিডিও না দিলে বোঝোই তো, এই কথাটা আমার কানে খুব লেগেছিল, অনেক দিন আগে বলেছিল। ভেবেছিলাম ভিডিও দেবো না, একদিন না দিলেই বোঝোই তো। এদের আর কি ওই যে মানে ওই পার ডে টাকা আছে না, মান্থলি রোজগার না, পার ডে মানে কাজে গেলে টাকা, কাজে না গেলে ওই দিন আনা দিন খাওয়া মানুষদের মতো অনেকটা, তাদের এদের আবার টাকাটা অনেক বেশি, দিন আনা দিন খাওয়া মানুষদের তো মানে পার ডে টাকাটা খুবই কম। তো সেই জায়গা থেকে বলেছিল ভিডিও না দিলে খাবো কি, তাহলে ওর কাছে এমন কি পয়সা এসে গেল বা কি সিচুয়েশন হলো, চুপি করে একদম মানে একদম স্পিকটি নট, আবার কারুর কাছে গিয়ে জিজ্ঞাসা করতেও বারণ করেছে। এই জায়গা থেকে একদম ক্লিয়ার নয় যে ওদের পারিবারিক একটা কিছু হয়েছে এবং মানে মন্দিরাও তাকে ত্যাগ করে দিয়েছে, বা মন্দিরা নেমন্তন্ন করলেও বোধহয় এ না যাওয়ার মানে যাবেই না হয়তো, নাকি মন্দিরার মেয়ের জন্মদিনে আমরা একবারে সেই বড় সড়ো করে দেখতে, কারণ ও যদি ভিডিও বন্ধ রাখে কোনো কারণে, মন্দিরার বাড়িতে যদি যায় ও নেমন্তন্ন করলে, তাহলে আমরা কিন্তু মন্দিরার ভিডিওতে দেখতেই পাবো, যে যেই ব্লগাররাই উপস্থিত থাকবে আমরা কিন্তু দেখতেই পাবো, কি তাই না? সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে মন্দিরাও কি হয়তো একে বলেইনি, মন্দিরার সাথে হয়তো আবার লেগেছে, কারণ সবার সাথেই তো লাগতে থাকে এর, কোনো একটা কারণে খুঁটিনাটি খুঁটিনাটি নিয়ে হয়তো লেগেছে। তা হ্যাঁ রে ফারু, মন্দিরা নেমন্তন্ন করেছে তোকে? সে আর সেই জায়গা রাখলি কোথায়? তো এখন মন্দিরা বেছে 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 নেমন্তন্ন করছে। হঠাৎ প্রিয় বান্ধবীকে নিয়ে খুব নাচানাচি করছে, মানে রিয়াঙ্কাকে নিয়ে। দাদা বৌদিকে ভিডিওতে সেভাবে দেখছি না, আগেবার পুজোতে পুরো ভিডিও দাদা বৌদি দাদা বৌদি নিয়ে খুব নাচানাচি কথাবার্তা। এখন দেখি বার্থডেতে কী হয়, মন্দিরার বার্থডেতে দেখবো কাদের সাথে সম্পর্ক আছে সম্পর্ক না আছে। 5 বছরের জন্মদিনে তো সাধন সাথীকেও বলেছিল। তো পিয়াকে কেন কি মৌকে নেমন্তন্ন করলো, সেই জায়গা থেকে পিয়াকে করলো না, এই একটা মনে আমার বড় খটকা। এটা মন্দিরা বললেই একমাত্র জানতে পারবো আদৌ বলেছে কি না বলেছে। আর পিয়া যদি ভিডিও দেয় তবেই আমরা জানতে পারবো। কিন্তু আমার তো মনে হচ্ছে পিয়াকে হয়তো বলেইনি, হয়তো পিয়াকে বলেইনি, কোনো একটা কারণে হয়তো অশান্তি লেগেছে। কারণ ওর তো মৌয়ের সাথেও অশান্তি, কলকাতায় তো আসলো কয়েকবারই মৌ থাকাকালীন, একবারও তো মৌয়ের সাথে দেখা করলো না। খুব একটা তো দূরে নয়, মৌ তো বোধহয় যতই বলুক উল্টো ডাঙায়। আমার ওর বাড়ি ঠাড়ি বা সমস্ত কিছু মানে ওই টেস্ট টিউব বেবির জায়গাপত্র দেখে আমার মনে হয়েছে ও বাগুইহাটি কেষ্টপুর এরকম টাইপের একটা জায়গাতেও ভাড়া নিয়েছে। তো সেই জায়গা থেকে ও পিয়া এতবার এলো, কই মৌয়ের সাথে তো একবারও বাড়িতে এখানে এসে যে অসুস্থ মৌ যাই একটু দেখা করে আসি, বা কলকাতায় এসছি একটু দেখা ঘুরে যাই, সেরকম কিছু দেখলাম না। এবার দেখা যাক ও কবে ভিডিও দেয়, আমরা জানতে পারবো যে কি হয়েছে। অবশ্য করে ও বলেছে ও জানাবে, আপডেট দেবে, এবং ওর এটা দায়িত্ব, যেহেতু এখান থেকে ওর একটা রোজগার, সেখান থেকে জানাতেই হবে ওকে যে এতদিন কেন ভিডিও বন্ধ রেখেছে। আর যদি একান্তই পারিবারিক হয়, একান্তই ব্যক্তিগত হয়, তাহলে হয়তো আমরা কোনোদিন জানতেই পারবো না। পারিবারিক অশান্তিটাই আমার একদম ওয়ান অ্যান্ড অনলি কারণ বলে মনে হচ্ছে। এটুকুই বলা ভিডিওতে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে বলবো, আর তোমরা সবাইকে নিয়ে ভিডিও করলেই দেখো মানে দেখবে আর কি, সে কন্টেন্ট যারই পাই, সে ফারু পাই, ম্যান্ডি পাই, সবারটা নিয়েই ভিডিও করবো অবশ্য করে। আর দিনে একটা করেই হয়তো এখন ভিডিও যাবে। আর পুজো যেহেতু, সবাই ভালোভাবে পুজো কাটাও, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো। আজকের মতো ভিডিওটি শেষ করছি, টাটা।